যেরকম কথা দিয়েছিলাম সেরকমই এই ভিডিওতে আনোয়ারকে নিয়েই আলোচনা করব। কিছু বিষয় নিয়ে আনোয়ারের আপনাদের কাছে ক্লিয়ার করে দেবো কিছু বিষয়, কিন্তু সব বিষয় নিয়ে আলোচনা করা যাবে না। কিছু বিষয় আমরা জানি কিন্তু সেগুলো ডাইরেক্টলি এখানে বলা যাবে না। এই কারণে ধরুন আমি একটা উদাহরণ দিয়ে বলছি যে ইস্টবেঙ্গলে আনোয়ার আলী সই করেছে কি করেনি। তো আমরা অনেকেই জানি যে আনোয়ার আলী একটা কিছু সই টই করেছে, এরকম একটা খবর আছে আমাদের কাছে, কিন্তু সেই খবরটা ডাইরেক্টলি বলতে পারবো না, কারণ আলটিমেটলি যদি গিয়ে আনোয়ার আলী এবং ইস্টবেঙ্গল দুই পক্ষের মধ্যেই তো সেই সাইনটা হয়েছিল, তারা যদি ডিনাই করে তখন যে চ্যানেল বা যে ব্যক্তি এই কথাগুলো পাবলিকলি বলবে সে ফেঁসে যাবে। তো ন্যাচারালি কিছু কন্ট্রোভার্সিয়াল বিষয় রয়েছে বলে সব কথাটা ডাইরেক্টলি এখানে বলা যাবে না, তবে যেটুকু বলা যায় সেইটুকু সেফ সাইডে আপনাদেরকে আমি বলে দেবো। কিন্তু সেটাতে যাওয়ার আগে আমি একটা বিষয় ক্লিয়ার করে দিতে চাই যে কালকে আমরা ডার্বিতে হেরে গেছি, তো স্বাভাবিকভাবে ইস্টবেঙ্গল সমর্থকরা আমাদের নিয়ে ট্রোল করবে, আমাদের দু চারটে কথাবার্তা বলবে, এটা খুব স্বাভাবিক বিষয়। আমরাও এটা করে থাকি যখন আমরা জিতি। তো সকলকে অনুরোধ করব কেউ এটার মানে এটা একটু মেনে নিন, একটু হজম করুন, কারণ আমরা যে হেরেছি মনে শুধু দুঃখ পাইনি, এই যে আমরা গালাগালগুলো সহ্য করছি বা এই ট্রোলগুলো সহ্য করছি, এটাও পার্ট অফ হারা। এই হারার ফলে যে আমাদের কষ্টগুলো হয়েছে এটাও এক ধরনের কষ্ট, এই ভেবে এটা মেনে নিতে হবে, কিছু করার নেই। হ্যাঁ, খুব খারাপ কিছু হলে আমরা অবশ্যই প্রতিবাদ করব, কিন্তু জেনারেলি কোনো ঝামেলায় জড়ানোর দরকার নেই, আমি এটা সকলকে রিকোয়েস্ট করব। এবার আরও একটা মজার বিষয় লক্ষ্য করা গেল এই পুরো আনোয়ার আলী সাগাতে, যে আনোয়ার আলীর এই প্রথম খবরটা যারা ব্রেক করেছিল মেরিনার সেরিনা, মেরিনার সেরিনার সঙ্গে আমার পার্সোনাল কোনো রিলেশান নেই, আমি ওদের কাউকে চিনি না, আপনারাও যেরকম ইউটিউবে দেখেছেন আমিও তাদের ইউটিউবে এবং মাঠে দেখেছি, কিন্তু পার্সোনালি কাউকে চিনি না। কিন্তু মেরিনার সেরিনাই প্রথম খবরটা ব্রেক করেছিল এবং প্রথম দিকে প্রচুর লোকে তাদেরকে গালাগাল দিল যে তারা ভুয়ো খবর বলছে, উল্টোপাল্টা কথা বলছে, আনোয়ার আলীকে নিয়ে আজে বাজে কথা বলছে ইত্যাদি। কিছু সিনিয়র ব্যক্তিত্ব মজা করলেন, বললেন সব ভেতরকার খবর রাখা লোকজনেরা দারুণ দারুণ অদ্ভুত অদ্ভুত খবর দিচ্ছে, নিজেদের কাছেই কোনো খবর নেই ইত্যাদি ইত্যাদি, অনেক খবরই অনেকে অনেক জায়গায় বললেন। কিন্তু আলটিমেটলি জানা গেল যে মেরিনার সেরিনা যে খবরটা দিয়েছিল সেটা প্রায় ঠিকই ছিল, নাইনটি পার্সেন্ট ঠিকই খবর ছিল। ওদের কিছু বক্তব্য হয়তো ওরা পরে প্রমাণ করতে পারেনি বা কিছু বক্তব্যের সমস্যা ছিল, কিন্তু বেসিক্যালি খবরটা কিন্তু ওরাই প্রথম দিয়েছিল। তো প্রথমেই আমরা না জেনে সকলকে গালিগালাজ করে দিই, কিন্তু আলটিমেটলি দেখা গেল তারাই দিয়েছে এবং তার ফলে যে কেউ রিগ্রেট করলো তাও হয় না। তো গালাগালটা আমরা আগে দিয়ে দিই, সেটাই হলো মেরিনার সেরিনার ক্ষেত্রে। যাক, এবার চলে আসি আসল পয়েন্টে। দেখুন, আনোয়ার আলী আর মোহনবাগানের কেসটা আমি কালকের ভিডিওতেও যেটা বলেছিলাম সেটাই বলছি যে এত তাড়াতাড়ি মেটার সম্ভাবনা নেই। কেন নেই? প্রথমত হচ্ছে যে প্লেয়ার স্ট্যাটাস কমিটি বলুন বা আমাদের এআইএফএফই বলুন বা আরও যে কমিটিগুলো আছে, অনেকগুলো স্টেপ আছে, তো সেগুলো থেকে যাই ডিসিশান আসুক না কেন আলটিমেটলি কিন্তু কোর্টে যাওয়ার অপশান দুজনের হাতেই খোলা থাকবে। ফলে কেউ যদি এটাকে কন্টেস্ট করব বা এর শেষ দেখে ছাড়বো এইরকম একটা মানসিকতা নিয়ে লড়ে, তাহলে এটা কোনোদিনই শেষ হবে না। মানে কোনোদিনই শেষ হবে না মানে শেষ হতে অনেক সময় লেগে যাবে। মানে আনোয়ার আলী প্রথম থেকে আইএসএল খেলতে পারবে না এরকমই মনে হচ্ছে, মানে যদি এটা এগোতে থাকে এটাই হবে। আর যদি মোহনবাগান ম্যানেজমেন্ট এবং দিল্লি এফসি নিজেদের মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিংয়ে আসে এবং তারা ডিসাইড করে যে না, আমরা এইটা ডিসিশান নিলাম ফাইনাল, সে আনোয়ার আলীকে ছেড়ে দেওয়ার ক্ষেত্রেই হোক বা আনোয়ার আলীর সঙ্গে পার্মানেন্ট চুক্তিই হোক বা পুরনো চুক্তি অনুযায়ী আনোয়ার আলীর থেকে যাওয়াই হোক, কিছু একটা ডিসিশানে যদি তারা আসে তাহলে এই ঝামেলাটা মিটে যাবে এবং আনোয়ার আলী হয়তো সেক্ষেত্রে প্রথম থেকে আইএসএল খেলতে পারবে। এখন কোন টিমে খেলবে সেটা বলাটা মুশকিল, কারণ হচ্ছে তাদের মধ্যে কী আন্ডারস্ট্যান্ডিং হবে সেটার উপর ডিপেন্ড করছে। আদারওয়াইজ যদি এরা কেউ কোনো এক পক্ষ মনে করে যে আমি এর শেষ দেখব, আমি মানব না, আমার বিরুদ্ধে ডিসিশান গেলে আমি এর শেষ দেখে ছাড়বো, তাহলে কিন্তু এটা অনেক দিনের গল্প হয়ে যাবে। এবার যদি পয়েন্টে আসি, কিছু পয়েন্ট রয়েছে আনোয়ার আলীর তরফে বা দিল্লি এফসির তরফে কিছু পয়েন্ট রয়েছে এবং মোহনবাগানের তরফে কিছু পয়েন্ট রয়েছে। মোহনবাগান নিজেদের দিক থেকে খুবই কনফিডেন্ট যে আনোয়ার আলী আমাদের প্লেয়ার, তার সঙ্গে আমাদের বৈধ চুক্তি রয়েছে, অতএব সে অন্য কোনো ক্লাবে যেতে পারে না, তাকে আমাদের এখানেই খেলতে হবে। এটা মোহনবাগানের স্ট্যান্ড। আর রঞ্জিত বাজাজের স্ট্যান্ড বা বলতে পারেন দিল্লি এফসি স্ট্যান্ড বা আনোয়ার আলী পক্ষের স্ট্যান্ড, যেটাই বলুন না কেন, তো তাদের স্ট্যান্ডটা হচ্ছে যে চুক্তিটা প্রথম যখন হয়েছিল তাতে গড়বড় ছিল, চুক্তিটা প্রথম থেকেই প্রবলেমের ছিল, তাই চুক্তিটা বেআইনি চুক্তি। দু নম্বর কথা হচ্ছে যে ফিফার নিয়ম ইত্যাদির জন্য চুক্তিটা চেঞ্জ হয়ে গেছে, এখন আর সেই চুক্তির কোনো ভ্যালিডেশন নেই, তাই আনোয়ার আলী একজন ফ্রি প্লেয়ার, মানে দিল্লি এফসির প্লেয়ার, দিল্লি এফসি যেখানে চাইবে আনোয়ার আলী সেখানে খেলবে। এটা হচ্ছে দিল্লি এফসি তথা আনোয়ার আলী স্ট্যান্ড। এবার যদি মোহনবাগানের পক্ষে কোন কোন জিনিসগুলো আছে আমি বলি, মোহনবাগানের পক্ষে যেটা রয়েছে সেটা হচ্ছে যে ফিফার যে নিয়মটার দরুন রঞ্জিত বাজাজ টুইট করেছিলেন যে এই নিয়ম অনুযায়ী চুক্তিটা বাতিল হয়ে যাচ্ছে, এক বছরের লোন ডিল কমপ্লিট হয়ে গেছে, সেটা প্রথমেই বলে দেওয়া হয়েছে এআইএফএফ এর তরফ থেকে এবং ফিফার রুল বুক ঘেঁটে আমরাও দেখেছি, আপনারাও চাইলে দেখতে পারেন, এবং সব জায়গায় এটা বলা হয়েছে যে এই চুক্তিটা ক্যান্সেল হচ্ছে না, ওটা ইন্টারন্যাশনাল ট্রান্সফারের ক্ষেত্রে এবং এআইএফএফ ডোমেস্টিক ট্রান্সফারের ক্ষেত্রে এই চুক্তিটা অ্যাপ্লাই এখনও করেনি, তাই ওই নিয়মটা এক্ষেত্রে খাটে না। এটা মোহনবাগানের তরফ থেকে যুক্তি এবং সেটা ঠিক না ভুল সেটা আমি বলবো না কিন্তু, কারণ এটা প্লেয়ার স্ট্যাটাস কমিটি বা এআইএফএফ এর সামনে যখন যাবে তারা ডিসিশান নেবে। এআইএফএফ যদিও বলেছে যে চুক্তিটা ভ্যালিড চুক্তি, মোহনবাগান যেটা করেছে। নেক্সট আনোয়ার আলীর তরফ থেকে যে পয়েন্টটা রয়েছে যে তাকে যে প্রথম চুক্তিটা করানো হয়েছিল সেই চুক্তিটা ইনভ্যালিড চুক্তি, কারণ তাতে কোনো এক্সিট ক্লজ ছিল না। এই বিষয়ে মার্কাস মার্গুলা ক্লিয়ার করে দেয় যে এরকম চুক্তি অনেক প্লেয়ারের সঙ্গেই থাকে এবং এই চুক্তিতে যদি কোনো এক্সিট ক্লজ বা চুক্তি ভেঙে বেরোনোর কোনো এক্সিট ক্লজ বলতে আপনাদেরকে আরও ক্লিয়ার করে দিই, চুক্তি ভেঙে বেরোনোর কোনো অপশান যদি না থাকে তাহলেও প্লেয়ার চুক্তি ভেঙে বেরোতে পারে। তাকে যদি মাইনে না দেওয়া হয়, তার সঙ্গে যদি কোনো মিসবিহেভ করা হয়, তাকে যদি অকারণ বেঞ্চে বসিয়ে রাখা হয়, তাকে যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতিগুলো পালন না করা হয়, তাহলে কিন্তু প্লেয়ার সেই চুক্তি থেকে বেরিয়ে আসতে পারে। সেই কারণেই কোনো চুক্তিতে যদি এক্সিট ক্লজ না থাকে তাহলে সেটা ইনভ্যালিড হয়ে যায় না, এরকম চুক্তি অনেকের সাথে আছে। এবার আনোয়ার আলীর বক্তব্য হচ্ছে তাকে যদি পার্মানেন্ট চুক্তি না দেওয়া হয়, মানে সে যদি মোহনবাগানে পার্মানেন্ট না হয় তাহলে সে মোহনবাগানে খেলতে চায় না। তাহলে একজন প্লেয়ার কি সেই চুক্তি ভেঙে বেরিয়ে আসতে পারে? তো চুক্তি ভেঙে বেরিয়ে আসারও কিছু নিয়ম আছে। আপনাদের যে কারণগুলো আগে বললাম যে সেই রকম কোনো কারণ হলে প্লেয়ার চুক্তি ভেঙে বেরোতে পারে। এবার আনোয়ার আলীর কাছেও নিশ্চয়ই কিছু যুক্তি আছে যে কারণের জন্য সে পার্মানেন্ট ট্রান্সফার চাইছে বা চুক্তি ভেঙে বেরিয়ে আসার কথা বলছে। তার মানে আনোয়ার আলী কিছু পয়েন্ট রাখবে। তো সেই পয়েন্টগুলো কি আমি যতটুকু বললাম, যতটুকু জানি বলতে পেরেছি, বাকিটা আনোয়ার আলী জানে, তারাও বাইরে বলবে না, তারা একদম ঠিক জায়গায় যেখানে বলার সেখানে বলবে। এবার সেইটা বিচার করবে প্লেয়ার স্ট্যাটাস কমিটি বা যাদের সামনে প্রথমে যাবে। প্লেয়ার স্ট্যাটাস কমিটি নিয়েও মার্কাস বলেছে দুম করে প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে ওইভাবে যাওয়া যায় না। আর প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে যদি একবার যাওয়া হয় সেক্ষেত্রে একটা প্রবলেমের ব্যাপার থাকছে যে আপনি যখন কোর্টে কোনো কেস করছেন যে কে দোষী, তাহলে কোর্ট তো কাউকে যদি দোষী পায় তাহলে তাকে শাস্তি দেবে। ঠিক সেরকমভাবে প্লেয়ার স্ট্যাটাস কমিটি হোক বা যে কোনো একটা কর্তৃপক্ষের কাছে যদি আপনি দরবার করেন, সে যদি জিনিসটাকে মেটায় তাহলে তাকে প্রথমে দেখতে হবে যে একজন দোষী অবশ্যই থাকবে, কারণ যার কথাটা মানে যার যুক্তিগুলো ইনভ্যালিড হচ্ছে সে সেক্ষেত্রে দোষী হবে এবং দোষী কেউ প্রমাণিত হলে তার কিন্তু শাস্তি হবে। এখানে অনেকে আবার বলছেন যে ইস্টবেঙ্গলের শাস্তি হতে পারে। এই ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার করে দিই, ইস্টবেঙ্গল এই ডিলটার মধ্যে যুক্ত কোনোভাবেই নয়। সেটা কালকে নিতুদা ক্লিয়ার করে দিয়েছে যে তারা কোনোভাবে এই চুক্তির সাথে জড়িত নয়, এই বিষয়টা পুরোপুরি মোহনবাগান এবং দিল্লি এফসি। এবার আপনারা অনেকে বলতে পারেন যে আনোয়ার আলী তো ইস্টবেঙ্গলে সই করেছে, আনোয়ার আলী ইস্টবেঙ্গলে সই করেছে এই খবরটা বিভিন্ন অথেন্টিক সোর্স থেকে এলেও আনোয়ার আলী একবারও বলেনি যে সে ইস্টবেঙ্গলে সই করেছে, আর ইস্টবেঙ্গল এই কথাটা স্বীকার করেনি যে আনোয়ার আলী ইস্টবেঙ্গলে সই করেছে। ফলে তাদের নিজেদের মধ্যেকার ব্যাপার, তারা যদি কোর্টে দাঁড়িয়ে বা কোনো অথরিটির সামনে বলে যে চুক্তি সই হয়নি এবং দুজনে যদি একই কথা বলে, কারুর পক্ষে প্রমাণ করা সম্ভব নয় যে চুক্তি সই হয়েছিল, এটা তাদের ইন্টারনাল ম্যাটার। তো তারা এই বিষয়টা তখনই আনবে যখন আনোয়ার আলী ঠিক নিজেকে প্রমাণিত করতে পারবে এবং সে প্রমাণ করতে পারবে যে সে দিল্লি এফসির প্লেয়ার। তখন ইস্টবেঙ্গল বলতে পারে যে আমরা আনোয়ার আলীর সঙ্গে অলরেডি চুক্তি সই করে নিয়েছি, তাই আনোয়ার আলী আমাদের প্লেয়ার। তার আগে পর্যন্ত কিন্তু ইস্টবেঙ্গল কোনো সইয়ের কথা তুলতে পারবেই না এবং তোলার চেষ্টাও করবে না, কারণ সেক্ষেত্রে একটা শাস্তির অপশান ইস্টবেঙ্গলের কাছে থেকে যাবে, মানে ইস্টবেঙ্গলের ওপর পড়তেও পারে যদি আনোয়ার আলীর ভুল প্রমাণিত হয় তাহলে। সেই কারণে ইস্টবেঙ্গল এটা কখনোই স্বীকার করবে না। এবং যদি কোনো কারণে মোহনবাগান যে চুক্তিটা করেছিল আনোয়ার আলীর সাথে, সেই চুক্তিটা কোনোভাবে, আমি জানি না, যদি কোনো কারণে এরকম হয় যে ওটাই প্রমাণিত হলো যে ওই চুক্তিটা ইনভ্যালিড, ওই চুক্তিটা যদি ইনভ্যালিড হয় বা বেআইনি চুক্তি হয়, ইলিগাল হয়, তাহলে মোহনবাগানের ক্ষেত্রে একটা টাকা পেনাল্টি হতে পারে। কিন্তু মোহনবাগান একা তো সেই চুক্তিটা করেনি, আনোয়ার আলী সেই চুক্তিতে এক বছর খেলেছে, তো সেক্ষেত্রে কিন্তু আনোয়ার আলী তথা দিল্লি এফসি তাদেরও শাস্তি হতে পারে। এবং টাকার ফাইনটা ক্লাবেদের ক্ষেত্রে হলেও প্লেয়ারের ক্ষেত্রে কিন্তু সে ম্যাচ ব্যান খেতে পারে। তো এই দিকটাও আনোয়ার আলীর পক্ষ থেকে ভাবনা চিন্তা করা হবে যে কোনো জায়গায় যেতে গেলে তাদের পয়েন্টটা কতটা মজবুত আছে। এবং আমার ব্যক্তিগত ধারণা, যদি আনোয়ার আলী বা দিল্লি এফসির তরফ থেকে কোনো রকম মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে কেসটা মিটিয়ে নেওয়ার চেষ্টা না করা হয়, যে কেসটা অনেক দিন ধরে চলতে থাকে, তাহলে কিন্তু মোহনবাগান আনোয়ার আলীর ব্যাকআপ নিয়ে নেবে। এবং আনোয়ার আলী জানে যে এই কেসটা যতদিন চলবে আনোয়ার আলী খেলতে পারবে না এবং তারা কেসটা চালিয়ে যাবে। এখন আরও একটা বড় প্রশ্ন সকলের সামনে আসছে যে এই রকম একটা রিলেশনশিপ হওয়ার পর মোহনবাগানের সঙ্গে আনোয়ার আলী তথা দিল্লি এফসির এইরকম একটা মানে কি বলবো একটা ঝামেলা বা একটা মানসিক ডিস্টেন্স তৈরি হওয়ার পর, একটা মন কষাকষি বা একটা কোর্ট পর্যন্ত গড়িয়ে যাওয়া ঝামেলার পর কি আর আনোয়ার আলী মোহনবাগানের হয়ে হান্ড্রেড পারসেন্ট দিয়ে খেলতে পারবে? এই প্রশ্নটার উত্তর এই মুহূর্তে দেওয়া যাবে না, কারণ আমরা এখনও জানি না যে আনোয়ার আলীর সাথে ডাইরেক্ট মোহনবাগান ম্যানেজমেন্টের কোনো প্রবলেম হয়েছে কিনা। যতই যাই হোক না কেন, মেলগুলো যতই আনোয়ার আলীর মানে অ্যাকাউন্ট থেকে পাঠানো হোক না কেন, সেই মেলগুলোর যা বয়ান বা সেগুলোতে যেরকম লিগাল টপিক রয়েছে বা পয়েন্ট টু পয়েন্ট বলা হয়েছে, তো মোহনবাগান ম্যানেজমেন্টও খুব ভালো করে জানে যে এই মেলটা আনোয়ার আলীর নিজস্ব নয়। তো আনোয়ার আলী ব্যক্তি হিসেবে মোহনবাগান ম্যানেজমেন্টের সাথে তার কি সম্পর্ক আছে তার উপর এটা ডিপেন্ড করছে যে আনোয়ার আলী যদি মোহনবাগানে থেকে যায় তাহলে তার পারফরমেন্স মোহনবাগানের হয়ে কীরকম হবে। তো এই বিষয়টা কিন্তু আমরা কেউ জানি না, কেসটা চলছে পুরোপুরি মোহনবাগান ভার্সেস দিল্লি এফসি। তো এক্ষুনি বলে দেওয়া যায় না যে আনোয়ার একজন অনিচ্ছুক ঘোড়া, তাকে জোর করে রেখে কি হবে। আর নেক্সট পয়েন্ট হচ্ছে যে আনোয়ার আলীর সঙ্গে মোহনবাগান পার্মানেন্ট চুক্তিতে যাচ্ছে না কেন আনোয়ার আলী চাওয়া সত্ত্বেও। আগে আমি একটা পয়েন্ট বলেছিলাম যে একটা ইগোর ব্যাপার আছে বা বললেই করা যায় না। আরও একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে আপনারা সকলেই জানেন স্যালারি ক্যাপের ব্যাপার। তো আনোয়ার আলী কিন্তু স্যালারি ক্যাপের মধ্যে পড়ে না, কারণ আনোয়ার আলী দিল্লি এফসির প্লেয়ার, লোনে এসছে মোহনবাগানে, লোন ডিলের ক্ষেত্রে স্যালারি ক্যাপের অন্তর্ভুক্ত হয় না। এক্স্যাক্টলি আইনটা জানি না, তবে যে কোনো কারণবশতই, এই ধরনের কারণ কোনো বশতই আনোয়ার আলী কিন্তু স্যালারি ক্যাপের মধ্যে পড়ে না। এবার আনোয়ার আলীকে যদি পার্মানেন্ট চুক্তিতে মোহনবাগান সই করায়, তাহলে এবছর যেভাবে মোহনবাগান প্ল্যানিং করেছে স্যালারি ক্যাপের মধ্যে পুরো প্লেয়ারগুলোকে রেজিস্টার করানোর, সেই প্ল্যানিংটা পুরোপুরি ঘেঁটে যাবে। কারণ আমি উদাহরণ দিয়ে বলছি, ধরুন জেমি ম্যাকলারেনকে নিয়ে আসছে এখানে একটা সব কিছু, মানে জেমি ম্যাকলারেন অন্যান্য বিদেশি প্লেয়ার নিয়ে দেখা গেল যে কুড়ি কোটি টাকা, সেই কুড়ি কোটির জায়গাতে আঠেরো বা উনিশ কোটির মধ্যে পুরো জিনিসটা দেখানো গেল দেখানো গেল। এবার আনোয়ার আলীর চুক্তিটা যদি সেখানে করানো হয় তাহলে তো স্যালারি ক্যাপ এক্সিট করে যাবে, আনোয়ার আলী তো কোনো স্যালারি ক্যাপের মধ্যে আপাতত নেই। তো সেটা যদি করতেও হয় তাহলে এই বাকি প্লেয়ারদের কার স্যালারি কমিয়ে আদার ফেসিলিটিস বাড়িয়ে এই স্যালারি ক্যাপের মধ্যে ফিট করা যায়, সেগুলো একটা বড় ধরনের অঙ্ক হিসেবের ব্যাপার আছে। তো এই পুরো জিনিসটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, এটা বললেই করা যায় না। এবং আমার ব্যক্তিগত ধারণা এই কারণটার বশতই এখনও পর্যন্ত জেমি ম্যাকলারেনের সিগনেচার বা মানে ঘোষণাটা হয়নি। কারণ জেমি ম্যাকলারেনকে কীভাবে স্যালারি ক্যাপে অ্যাডজাস্ট করবে এইটা মোহনবাগান ম্যানেজমেন্ট এখনও প্ল্যানিংয়ের মধ্যে রেখেছে বা এটা নিয়ে কিছু ভাবনা চিন্তা করছে। সেই কারণের জন্য হয়তো জেমি ম্যাকলারেনের, হয়তো আমি জানি না, এটা আমি স্পেকুলেট করছি, আপনাদের বলছি, সেই কারণবশত হয়তো জেমি ম্যাকলারেনের সিগনেচারটা মোহনবাগান এখনও অ্যানাউন্স করতে পারছে না। এবং আরও যদি কোনো প্লেয়ার নেওয়ার ব্যাপার থাকে, যদি এখন ধরুন না যদি আনোয়ার আলী খেলতে না পারে, আনোয়ার আলী খেলতে না পারলে আমাদের কিন্তু আর একজন সেন্টার ব্যাক অপশান নিতে হবে, এবং সেই প্লেয়ারটাকে তো আমি স্যালারি ক্যাপের বাইরে রাখতে পারবো না। যদি তাকে আমি পার্মানেন্ট ডিলে নিয়ে আসি, লোন ডিল না হয়, তাহলে তাকে আমি বাইরে রাখতে পারবো না। তাকে ঢোকানোর পর তারপর আমাকে জেমি ম্যাকলারেনকে ওই স্যালারি ক্যাপে অ্যাডজাস্ট করতে হবে। তো এই পুরো বিষয়টা অনেক অঙ্কের হিসেবে দাঁড়িয়ে আছে। এই কারণেই মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু এক্ষুনি সব ঘোষণাগুলো করছে না। কোনো প্লেয়ারকে রেজিস্টার করাতে গেলে তার ডিটেলসটাও জানাতে হয় এআইএফএফকে। তো এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল। আশা করি আপনাদের অনেকগুলো প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে দিতে পারলাম, আপনাদের অনেকগুলো কনফিউশন ক্লিয়ার করতে পারলাম। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।